ওমানের মাস্কাতের আন্তর্জাতিক বিমানবন্দরে সম্প্রতি উচ্চ গতির ওয়াইফাই সেভেন ইন্টারনেট চালু করা হয়েছে। এটি বিশ্বের প্রথম কোনো বিমানবন্দর যেখানে নতুন এই প্রযুক্তির যাত্রীদের জন্য উন্মুক্ত করা হলো। গালফ নিউজ এই খবর দিয়েছে। ওয়াইফাই সেভেনের মাধ্যমে যাত্রীরা আরও দ্রুত এবং নিরাপদ ইন্টারনেট ব্যবহার করবেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিদিন মাস্কাট বিমানবন্দরে প্রায় চল্লিশ হাজার যাত্রী একসাথে এই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করতে পারবে। হুয়াওয়ের সঙ্গে অংশীদারিত্বে চালু করা এই নেটওয়ার্কের পুরো টার্মিনাল এলাকায় চার হাজার সাতশোটি ওয়াইফাই সেভেন অ্যাক্সেস পয়েন্ট স্থাপন করা হয়েছে, যা ওমানের ডিজিটাল উন্নয়ন এবং ভিশন টু থাউজেন্ড ফর্টির অংশ। এর ফলে শুধু দ্রুতগতির ইন্টারনেটই নয়, বরং নেটওয়ার্কের নিরাপত্তা, নির্ভরযোগ্যতা এবং অপারেশনাল দক্ষতাও বৃদ্ধি পেয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ আশা করছে, এই প্রযুক্তির মাধ্যমে যাত্রীদের সময় বাঁচবে, অনলাইনে কাজ করে তারা আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন।